হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ। তো আজকে রুটিনের মতন আমি আজকে কী করেছি না, সকালবেলা উঠে আমি রান্না করতে আগে চলে এসেছি, কারণ একটা জায়গায় আমার যাবার আছে আজকে। তো ভাবলাম প্রথমে রান্না বান্না সেরে তারপর বাকি কাজগুলো সেরে নেবো। তারপরে তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে আমি সারাদিন কি কি করি না করি। তো এখানে আমার রান্না বান্না বসিয়ে দিয়েছি, রান্না বান্না প্রায় হয়ে এসছে। তো আমি ভাবলাম নতুন আলু নিয়ে এসেছিলো, তো নতুন আলুতে বালি প্রচণ্ড, যেরকম বালি সেরকম কাদা। তো আমি কী করলাম না, এগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিলাম, যাতে আমি যদি সবজিগুলো কাটতে যাই তাড়াহুড়া করে আমাকে আর এত বালি ফালি ধুতে হবে না। সেই কারণে আমি আগে এগুলো কেটে কেটে নিয়েছি। তো আমার মতন এরকম কেউ আছো যে এরকম সবসময় আগে ভাগে সব কিছু কাজ গুছিয়ে রেখে দেয়, যাতে পরে তাড়াহুড়া করে কিছু করতে হয় না? আলুগুলো ধুয়ে রেখে দিলে আমাদের ভালো হয়, তো যেই জায়গাটায় রাখবো সেই জায়গাটাও তো নোংরা হয়ে যায়, তাই না? সেইখানে আলুগুলো আমি ভালো করে এখানে চটকে চটকে কাদাগুলো ধুয়ে নিচ্ছি। তো সবজিগুলো তো আমি ধুয়ে রেখে দিয়েছি, রান্নাবান্নাও আমার হয়ে গেছে। তো এখন আমার কাজ কি রয়েছে, এখানে রয়েছে অনেক কটা বাসন। তো এই বাসনগুলো আমাকে মেজে ধুয়ে রাখতে হবে এখন। তো সব থেকে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে আমার এইটা, কারণ এই বাসন কুসন থাকলে না আমার সত্যি মনে হয় অনেক কাজ। তো প্রথমে চলে আসলাম বাসনগুলো মাজতে। আজকে আমি ঘরেই বাসন ধোবো, কারণ আমাদের তো টাইম কল, তো টাইমে টাইমে জল আসে। তো এখন তো বাজে দশটা, তো এখন তো কোনো জল আসেনি, জল তো আসবে সাড়ে এগারোটার সময়। তো এতক্ষণ বসে থাকলে আমি আমার সব কাজ মানে যেটা ভেবেছি সেটা আর হবে না, সেই কারণে আমি ঘরেই বাসনটা মেজে নিলাম। ঘরে যখন আমার জলের সব রকম সুবিধা রয়েছে, তো আমি সে কারণে ঘরেই মেজে নিলাম। ঘরে আমি সবসময় মাজিলাম, বাইরেই মাজি বাসন কুসন, কারণ বাইরে মাজলে আর এঁঠো কাটা ঘরের মধ্যে কোনো অসুবিধা হয় না। তো সেই কারণে আমি আজকে যেহেতু মাঝে মধ্যে ঘরে ধুই, সেটা জানোই, অনেক ভিডিওতে আমি শেয়ারও করেছি। তো আজকে আমি সেই জন্য ঘরেই মেজে নিলাম, যেহেতু আমার আজকে তাড়াতাড়ি কাজটা করা দরকার ছিল সেই কারণেই।
ঘরে আমার অলমোস্ট সব কাজ হয়ে গেছে। তো এখন আমি এখানটা বসে বেসিংটা একটু পরিষ্কার করব। তো বেসিং আমার একটু পাইপে একটু ডিস্টার্ব হচ্ছে, তা পাইপটা জলটা জমে গেছে, তো এখানটা আমি একটু ঠিক করে নিচ্ছি, তারপর আমি বেসিনটা পরিষ্কার করব। তো আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ সবাইকে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে অবশ্যই বলো।
শাড়িটা পরিয়ে দাও, আমার আর কোনো টেনশন নাই।
শাড়িটা পরে দিলে একা একা চলে যাবি তো?
কোথায়?
তোর টেনশন নেই মানে?
শাড়িটা পরে দিলেই তো হয়।
হ্যাঁ, শাড়িটা খালি পরে দিলেই হয়।